হ্যালো গাইস, কেমন আছো তোমার? সবাই ভালো আছো? দেখো আজকে সকাল সকাল চান হয়ে গেছে, তো আজকে যাবো পুজো দিতে। তো আগে তোমাদের দেখিয়েছি বাড়িতে পুজো দিয়েছি, তো পুজো দেওয়ার পরে মেলা যেতে হয়, তো সেই জন্য চলে যাচ্ছি। তো মারা কিন্তু আগেই চলে গেছে, তো আমরা পরে যাচ্ছি পরের টোটোতে, কিন্তু আমার একটা সমস্যা হয়ে গেছে সেই জন্য পরে আসছি। তো কিন্তু দেখো মারা সবার আগে এসেও কিন্তু এখনও আসেনি, তো আমরা চলে এসেছি দেখো মেলায়। তো আমি গেটে দাঁড়িয়ে আছি, মন্দিরের ভিতরে যাব না, তো মারা পুজো দেবে। তো দেখো এখন আমার মারা চলে আসেনি, কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি রাস্তায়। তো এখন যাবো একটু ঘরের মাথায় ঘুরতে। তো পুজোয় মন্দিরে গিয়ে একটু প্রণাম করে এসেছে। তো আমি রাস্তায় দাঁড়িয়ে আছি দেখো, আর আজকে অত ভিড় হয়নি, কারণ কোথায় নাকি ঝামেলা চলছে সেই জন্য এখন আর অত ভিড় হয় না, কিন্তু কদিন আগেও ভিড় হয়েছে। তো আজকে এই মেলায় আর 5 দিন আছে, তো এই মেলা 1 মাস হয়ে গেছে। তো দেখো মেলায় কিন্তু আমি ভিতরে ঢুকিনি মন্দিরে, তো দিদির ছেলেকে দিয়েছিলাম ফোনটা নিয়ে, যে বলেছি মন্দিরে একটু ভিডিও করে আনতে, কিন্তু দেখো তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো ভিডিও কীরকম হয়েছে। তো যাই হোক, ও যেরকম পেরেছে। আর এখানে আমার ভয় ধরে গেছিলো মোবাইলটা দিয়ে যদি হারিয়ে যায়, এখানে আবার চোর টোর আছে সেই জন্য। তো এখন ঘরে উঠবো, ওই মাথায় উঠে এখন প্রসাদ টসাদ খাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবো। আর এই মেলায় কে কে।
তো গাইস দেখো আমরা ঘরে উঠে যাচ্ছি, আর এই আমাকে কালো শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবো। আর এই চশমাটা পরে কীরকম লাগছে সেটাও তোমরা বলবা কিন্তু অবশ্যই, যে আমাকে কীরকম লাগছে এই চশমাটা পরে তোমরা কিন্তু বলবা, অবশ্যই কমেন্টে বলবা। তো ওখানে উপরে এখন উঠবো, উঠে প্রসাদ টসাদ খেয়ে আবার চলে যাবো একটু পরে। তো আমার দিদিরা আসছে এখন, ওরা মেলায় বাড়িতে যাচ্ছে না কদিন ধরে, তো আজকে মেলায় চলে এসেছে, একবারে বাড়ি চলে যাবে আমাদের সাথে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো কী বলতো, আমি সবার জিনিস পরি, এই শাড়িটা আমার না, এটা আমার দিদির। তো আমি সব কটা দিদিদের জিনিস পরি, দিদিদের কাছ থেকে জিনিস নেই, কিন্তু এটাই আফসোস দিদিদের কিছু দিতে পারি না। জানি না কবে দিতে পারবো, কাকে কী দিতে পারবো কি না। তো আমি কিন্তু দিদিদের কাছ থেকে জিনিস নেই, অনেক জিনিসই নেই। আর আমি সবার ছোটো, আমরা 5 বোন। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর এখন বাড়িতে মেলাতে প্রচুর গরম পড়ে গেছে, কিছু খেতেও পারিনি। আর কি বলো তো, মায়ের সাথে আমার যেতে ইচ্ছা করে না, কারণ মায়ের মাথা ঘুরায় একটু পরে, গরম বেশি সহ্য করতে পারে না। একবার গিয়ে বিপদে পড়ে গেছি, তখন থেকে আমার ভয় লাগে। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই।